আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে হইল আপনার সোমবার
উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, আমাদের ঐতিহাসিক ঐতিহ্যবাহী
আসহাবে বদর উত্তর বাড়ন্তী ফুরকানিয়া সুন্নি জামে মসজিদর এই নির্মাণ কাজের শুভ উদ্বোধন হইব বাদ আসর। আপনারা সকলে দোয়া কর্তা আল্লাহর গড় মাসাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইন কুদরত থেকে সাহায্য, ইমদাদ আর মদত ফরমাইতা। আর এই আল্লাহর গড় নির্মাণও যারা ওই এখলাসের সাথে দিল খুলিয়া সহযোগিতা করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার জিন নিয়ত ফরমান আল্লাহ একে সত্যের উত্তম যাজা আল্লাহ দান করবা দুনিয়ায় এবং আখিরাতে। আর এই সুযোগ মানুষের জীবনও বারবার আইতো নাই। এর লাগি আল্লাহর গড় মাসাজিদ আপনার মালানি এটা বহুত বড় এক পুণ্যর কাজ। আপনি যদি দুনিয়াতে আল্লাহর গড় মাসাজিদ মালানিত সাহায্য করেন তে কিয়ামতের দিন আল্লাহ এর উত্তম জাযা দিবা, আর বেহেশত আপনার লাগি সুন্দর একটা বালাখানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইয়া রাখবো, আল্লাহর নবীর হাদিস। আর এই সুযোগ যারা দুনিয়াতে তো আমরা কেউই থাকতাম না, কিন্তু এটা একটা ইতিহাস হইয়া থাকবো। আর এর ফয়েজ আপনার জেনারেশন বাই জেনারেশন এটা একটা লেগেসি আপনার সদগায়ে জারিয়া। তো এক এরিয়াত দেখছি আপনার একটা নন মুসলিমের পর্যন্ত কি এই যে মসজিদ বানানোর সহযোগিতা করেন। আর আমরা তো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এই যে আমরা এলাকার সবই মুসলমান, আর একটা এই পাড়ার মাঝে এটা একটা নিড আছে একটা জামে মসজিদের। আলহামদুলিল্লাহ আমরা এই মসজিদটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতে এটা সকলের সহযোগিতায় এটা সুন্দরভাবে পুনর্নির্মাণ হইতো। আর এটা একটা ঐতিহ্যবাহী মক্তব আছিল আপনার দীর্ঘ সত্তর বছর থেকে এখানে পবিত্র কোরআন শরীফ শিক্ষা দেওয়া হইছে। আর এটা এখন এই কোরআন শিক্ষা এটা জারি থাকবো, আর এটা জামে মসজিদে রূপান্তরিত হইছে। আল্লাহ আমরা এই গড্ডে আল্লাহর গড্ডে সুন্দরভাবে দিল খুলুসিয়ত করিয়া আমরা এটা নির্মাণ করার আল্লাহ তৌফিক দিতা। যারা এই সাহায্য সহযোগিতা করতা আল্লাহ সকলের এফর্টরে আল্লাহ কবুল করতা। আর আপনারা কন্টিনিউ এ ধরনের সহযোগিতা করিয়া যাইবা। কিন্তু যারা গ্রাউন্ডে কাজ করতা সকলে আমার পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ এবং দোয়া করি আল্লাহ তারা আরো স্ট্যান্ড দিতা, আরো হিম্মত দিতা, কারিয়ন করতা। তো আপনারা দেখিল কিছু অংশ বিশেষ যেখানে আপনার ইট ভাঙ্গা ওর এগুলা।
সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আপনার কংক্রিট ভাঙ্গার মেশিন ও কংক্রিট ভাঙ্গার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিও আপনারা লোকালি যারা দেখবা, আজকে উনিশ জানুয়ারি সোমবার বাদ আসর আপনারা আমরা উত্তর বাড়ন্তী ফুরকানিয়া সুন্নি জামে মসজিদ আসহাবে বদর উত্তর বাড়ন্তী ফুরকানিয়া সুন্নি জামে মসজিদর যে নির্মাণ কাজের শুভ উদ্বোধন করবা বিশিষ্ট আলেমে দিন হজরত মৌলানা শাহ হাবিবুর রহমান যুক্তিবাদী হরফে মুর্শিদ আহমদ হুজুর মাদ্দাজুল আলিয়া দামাত বারাকাত তাইন লগে থাকবা আপনার মৌলানা আব্দুল শাকুর সাহেব দামাত বারাকাত, এরপরে খালিশপুর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সহ অত্র এলাকার স্থানীয় উলামায়ে কেরাম হল এবং এলাকার মুরব্বিয়ান মুসলিয়ান কেরাম নজওয়ান সকল সর্বস্তরের মানুষ উপস্থিত থাকবা। আপনারা যারা আমার এই ভিডিও দেখরা আপনারা সকল এই টাইমে এই মহতি মুহূর্তে আপনারা উপস্থিত থাকতা। এই আল্লাহর ঘর মাসাজিদ নির্মাণও যারা এই সহযোগিতা করডা, এই যে শ্রম দেরা দেখাশোনা করডা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে দুনিয়ায় এবং আখিরাতে তারা উত্তম জাযা দিতা। আর নিঃসন্দেহে এটা একটা এমন এক কাজ, আল্লাহর ঘর মাসাজিদ মালানিত সহযোগিতা করা, এটা নিজের লাগি একটা ভাগ্যবান, নিজেরে নিজে ভাগ্যবান মনে করবো আপনারা যারা সহযোগিতা করডা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা এর বেশি এখলাসের সাথে অনেক আসলে শয়তানি ওয়াসওয়াসা থাকতে পারে আমরার মাঝে, আল্লাহ আমরা এটা থেকে মানে হেফাজত রাখিয়া শয়তানি ওয়াসওয়াসা থেকে ভেদাভেদ বললিয়া আল্লাহর ঘর নির্মাণ লিওয়াজ হিল্লা আল্লাহর সন্তুষ্টির লাগি আমরা আল্লাহর ঘর মানারাম, কোনো বেটাগিরির লাগি নাই, কোনো নামর লাগি নাই, একমাত্র আল্লাহর সন্তুষ্টি আল্লাহর রাজামন্দির লাগি। আল্লাহ আমরা সকলর এই প্রচেষ্টারে কবুল কর্তা আর এর উসিল্লায় আমরা জিন্দা মুর্দা তামামরে মাফ কর্তা, খাইল ময়দানও মাসরও আল্লাহর নবীর শফায়েত আল্লাহ আমরা নসিব ফরমাইতা। আপনারা দোয়া করবা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তখন দেখলা যে আমাদের মৌলভীবাজার সদর উপজেলার তিন নং কামালপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের উত্তর বাড়ন্তী আসহাবে বদর উত্তর বাড়ন্তী ফুরকানিয়া সুন্নি জামে মসজিদর এই যে এই যে আজকে শুভ উদ্বোধন হইব আপনার এই যে আপনার ভিত্তিপ্রস্তর, এটার নির্মাণ কাজে রাখি আজকে শুরুয়াত হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই মসজিদটারে আল্লাহর কুদরত থেকে আবারও করাম আল্লাহ সাহায্য ইমদাদার মদত ফরমাইতা। আপনারা সকলে দোয়া করতা, দিল থেকে দোয়া করাও একটা সহযোগিতা করা। আর আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর নবী দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতে আর তুফাইলে আল্লাহর ঘর মাসাজিদ রে আল্লাহ নির্মাণ করাত যত ধরনের এই অসুবিধা আছে আল্লাহ এগুলার সুবিধাতে পরিবর্তন করবা এবং আল্লাহর গায়েবী সাহায্য থেকে এমদাদার মদত ফরমাইবা। আপনারা সকলে দোয়া করবা। আজকে উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি মানডে আজকে এই যে শুভ উদ্বোধন হইল, উদ্বোধন বলতে কাজের উদ্বোধন হইল আর কি, যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হইল নির্মাণ কাজের আর কি, আপনার ঈশান যেটা আমরা হই আর কি, ঈশান দেওয়া হইল। আপনারা দেখলা, আপনারা দোয়াতিয়াত করবা। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।